কিছু কিছু সবজি আছে যেগুলো বারবার একই রকমভাবে খেলে কেমন জানি সেই সবজিগুলোর উপরে অরুচি চলে আসে। তো সবজি রান্নাটাতে যদি আমরা একটু ভিন্নতা নিয়ে আসি তাহলে কিন্তু ভালোই লাগে। তো আমি আজকে একটা পটলের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি রেসিপিটা পটল এবং মুরগির বুকের মাংস এবং ডিম দিয়ে তৈরি করব। তো পটলগুলোকে আমি ছুলে এইভাবে কেটে নিয়েছি। এখন পটলের ভিতরে যে বিচিগুলো আছে সেই বিচিগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। এখানে আমি মুরগির মাংসটাকে ব্লেন্ডারে সুন্দর করে কিমা করে নিয়েছি। এখন ওই মুরগির মাংসটাকে আমি একটা প্যানে কিছুটা পেঁয়াজ নিয়েছি, এর ভিতরে দিয়েছি আমি আদা এবং রসুনের পেস্ট, একটু লবণ, তারপরে একটু মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া এবং একটু গোলমরিচের গুঁড়া, সব কিছু দিয়ে আমি মুরগির মাংসটাকে সুন্দর করে আগে রান্না করে নিব। তো একদম ভাজা ভাজা করে একটু পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য হালকা। এবার আমি এটাকে নাড়তে নাড়তে একদম ভাজা ভাজা করে আমি এই মুরগির মাংসটাকে রান্না করে নিব। তো আমি দুইটা ডিম অ্যাড করেছি। এই ডিমটা দিয়ে আমি এখন এটাকে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এটা আমার ভাজা ভাজা হয়ে যাবে। তো ফাইনালি আমার মুরগির মাংসটা কমপ্লিট। এখন এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির ভিতরে আমি দুই টেবিল চামচ পরিমাণ বেসন দিয়েছি। বেসনের ভিতরে আমি একটু হলুদ, একটু মরিচের গুঁড়া, একটু লবণ এবং সামান্য পানি দিয়ে আমি একটা গোলা তৈরি করে নিব বেসনের। তো ফাইনালি আমি বেসনের গোলাটা সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এখন এখানে আমি এই পটলের ভিতরে আমি যে মুরগির মাংসের কিমাটাকে যে রান্না করে নিয়েছি এটা আমি একটু একটু করে এই চামচ দিয়ে চেপে চেপে এই যে এভাবে ভরে দিব। তো দেখুন আমি এভাবে চেপে চেপে সুন্দর করে এটাকে একদম ভর্তি করে দিচ্ছি। দিয়ে এখানে আমি এই বেসনের গোলাটা দিয়ে সুন্দর করে আমি মাংসটাকে আটকিয়ে দিব। তো সবগুলোকে আমি এইভাবে এখানে কমপ্লিট করে নিব। তো ফাইনালি আমি সবগুলো কমপ্লিট করে নিয়েছি। এখন আবারও একটা সেই একই প্যান নিয়েছি আমি। প্যানে আমি এখন কিছুটা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসার পরে আমি এখন পটলের পিসগুলোকে একে একে সবগুলো আমি এখানে অ্যাড করে একদম মিডিয়াম টু লো হিটে আমি এটাকে ভেজে নিব। তাহলে পটল ভাজাটা কিন্তু সুন্দর হয়ে যাবে। তো আমার দেখুন এক পিঠ কিন্তু পটলের খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো ফাইনালি আমি পটলের রেসিপিটা তৈরি করে ফেলেছি। এই ছিল আমার আজকের রেসিপি। আল্লাহ হাফেজ।